আজকে মোরা রুটি পিঠা খামু, হেগিয়ে শেয়ার করমু, তাই বেশি কথা না কই আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসার ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা আপনারা বেবাককে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনো Subscribe করেন নাই হ্যাঁ Subscribe করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। সকাল সকাল উঠতে এবার কতটি চাল ধুয়ে টুয়ে সুন্দর করে ধুয়ে দিছে, কারণ ওই চাল দিয়ে রুটি পিঠা বানানো হইবে। আর একুলে মোর খালাম্মাই বইয়া গেছে আঁশ কটার লেগে, একটা না দুইটা আঁশ করতে বইছে, বুঝছেন? আঁশটি সুন্দর করে কাটতে আছে, আর মুই এবার বইয়ে বইয়ে এর ভিডিও করতে আছি। তো দুঃখের বিষয় মুই কিন্তু এই আঁশ টাস করতে পারি না, বুঝছেন? হেলিকে মোর খালাম্মাই করতে আছে আর মুই ভিডিও করতে আছি। আর আঁশ মনে করেন কালকে ধুইয়ে দিয়েছিলে ফ্রিজে, হ্যাঁ মনে করেন এমন শক্ত হয়েছে পানির মধ্যে ভিজেছে এত হয় না, হ্যাঁ মনে করেন বেল বেজে গেছে এগারোটা। কারণ তাড়াতাড়ি করে তো রান্ধন বন লাগবে, বুঝবেন? আর আজকে মনে করেন রুটি পিঠা বানাইবে, রুটি পিঠা বানাইতে তার বেশি দেরি লাগে, হেয়ে তার আপনারা বোঝেন ভালোই যে তাড়াতাড়ি করতে হইবে সব কিছু। এর লিগে মোর খালাম্মাই বইয়ে গেছে কোডার লইগে। ঢাকায় দেওয়ার পর হয়তো নিয়ে খালি চিন্তা ভাবনা করতেছে আঁশরুটি খেমো আঁশরুটি খেমো আঁশরুটি খেমো, হে আর মনে করেন খাইয়েই গোটা না, কারণ আঁশ বিশ্রাইতে বিশ্রাইতে হ্যাঁ পাওয়াই যায় না। কতগুলো বাড়ি দেখছি হ্যাঁ খালি কচি কচি আঁশ, মগতা লাগবে একটু বুড়ো বুড়ো আঁশ, কারণ কচি এসে কিন্তু মজা নেই বুঝলেন। আর রুমে ভরা এবার গন্ধ আছে, আর বুড়ো আঁশগুলোর গন্ধ কমায় আর খাইতেও টেস্ট হয়। হের লিগে মনে করেন যে হেয়ে বিশ্রাইছি, তা হেয়ে পরে না গো বাজারে গুনে কিনে আনছি দুইটা। এরপরে এই যে দেখেন মোর খালায় মনে করেন চাউলের গুঁড়িয়ে ভালো মতো হিজাইছে, হিজাইয়া এই গোল্লা বানাইতেছে রুটি বানানোর লেগে। তাই মুই রুটি বেলতে পারি না বুঝেন, চাউলের রুটি বেলতে গেলে মনে হয় কি যেন ফাইটে ফাইটে যায়, চারিকুলে চেকাই বেগাইয়ে যায়। হের লিগে মুই হেয়ে বেলি নেই, মোর খালায় আর মোর বইনে বেলছে। মুই সুন্দর করে ভাজতে আছি বইয়ে বইয়ে, কারণ মুই তো বেলতে পারি না, অজগতার কাডালি বুঝেন কি কমু, নিজের নিজের শরম লাগে। কিন্তু কি জানেন মুই আটার রুটি বেলতে পারি, এরপর ময়দার রুটি বেলতে পারি, কিন্তু চাউলের রুটি বেলতে গেলে কেমন ছ্যাদরাই বেদরাইয়ে যায়। এগে মুই মোর খালামুনির কইতেছি কই খালাম্মা তুমি বেলো আর মেরি না বেলুক আর মুই ভাজি হেই হইবি। পর খালাম্মা কোথায় দে তাই তুই যাইয়ে পারো হেই কর, আর যাইয়ে না পারো ও হে আর তোর দরকার নেই। দেখছেন কত সুন্দর করে রুটি বেলতেছি, প্রত্যেকটা রুটি ফলছে, কোনো একটা রুটি মনে করেন বাদ যায় নাই যে রুটিটা ফলে নেই, এত সুন্দর করে ফলছে। আইসে মনের গতিক বুঝেন, মোর মনটা খোলসা দেখে হেলিগে রুটিটাও সুন্দর ফলছে। যদি মনে ভেজাল থাকে তাহলে রুটিও ফলতে না। রুটি ভাজা দেখাইলেন কিন্তু খাওয়া তো আর আপনি গুলোকে দেখাইতে পারব না, হলে আপনার আবার লোভটাও দেবেন, মোর প্যাডে অসুখ হইবে। হেলিগে খাওয়া আর দেখাই নেই, হুদা ভাজা তাই দেখাইছি। শোনেন আজও কিন্তু আপনি মাঝে গুলো অল্পতেই বিদায় নেব, কারণ বাজার টাজার শেষ হয়ে গেলে খাওয়াইতে যাবো, হেকাল কথা আর আপনাকে দেখাইতে পারবো। মধ্যে মোর বোনের দিছি একটু ভিডিও করতে, ও কইতেছে মুই তোমার ভিডিও করতে গেলে দি মায়ের মধ্যে ইয়ে পড়তেছে। মোর খালাম্মাই মনে করেন ক্যামেরার মধ্যে ইয়ে পড়ছিল। মোর খালাম্মাকে দে আর কি করবি তোরা, সারাদিন তো হ্যাঁ ভিডিও করবি, ভিডিও ছাড়া আর তোরা কি জানো। এরপরে এই যে দেন এই একটা বড় পিঠে, এইটা যে এত বড় হইলে আল্লাহ জানে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লেগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। যারা মোর চ্যানেলটারে Subscribe করেন নাই হেরা Subscribe করে দেবেন, যারা পেজে গুনে দেখেন পেজটা ফলো করে দেবেন। দেখা হইবে আগামীকাল অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।